প্রিয় শিক্ষার্থীরা, আগুন নাটক থেকে আমি 13 নম্বর প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চলো দেখে নিই 13 নম্বর প্রশ্ন এবং উত্তরটি। 13 নম্বর প্রশ্নটিও ভেরি ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য। আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ এবং তার স্ত্রী মনোরমার সংলাপের বর্ণনা দাও। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোয়েশ্চেনটি। উত্তরটি দেখে নাও। আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণবাবু এবং তার স্ত্রীর সংলাপের মধ্যে দিয়ে 50-এর মন্বন্তরের খাদ্য সংকটের ভয়ঙ্কর দিকটি ফুটে উঠেছে। একদিকে খাদ্য সংকট, অন্যদিকে মানুষের অসহায়তাকে হাতিয়ার করে কিছু অসাধু ব্যবসায়ীদের অসামাজিক কার্যকলাপের দিকগুলিও তাদের কথোপকথনে ধরা পড়েছে। প্যারাচেঞ্জ। হরেকৃষ্ণবাবু পেশায় একজন কেরানি, চাকরিজীবী হলেও মধ্যবিত্ত পরিবারে তবুও অভাব অনটনের অন্ত নেই। চতুর্থ দৃশ্যের শুরুতেই হরেকৃষ্ণবাবু তার স্ত্রীর কাছে বিরক্তি প্রকাশ করে বলেছেন, দেখো হাইপেন দিয়ে ডবল কোটেশন শুরু, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, তাও আবার কয়লার অভাব, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। একথা শুনে খাদ্য সংকটের চরম রূপটি আমাদের চোখে ধরা পড়ে। স্ত্রী মনোরমা সান্ত্বনা দিয়ে তাকে একটু কষ্ট করতে বলেছেন, কারণ তিনি শুনেছেন দুশের চাল পাওয়া যেতে পারে। হরেকৃষ্ণবাবুর বেলা 10টার মধ্যে অফিসে যাওয়া, কিন্তু চালের লাইনে দাঁড়ালে বেলা 12টার আগে তা পাওয়ার আশা নেই। আবার লাইনে দাঁড়িয়ে শেষ পর্যন্ত চাল পাওয়া যাবে কি না তারও নিশ্চয়তা নেই। স্ত্রী মনোরমা হরেকৃষ্ণবাবুর অফিস থেকে চাল ডাল দেওয়ার কথা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, নাটকের লাইন হাইপেন দিয়ে কোটেশন শুরু হয়েছে এখান থেকে, থাক আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে, কোটেশন ক্লোজ। আসলে অফিসের কর্তা ব্যক্তিরা সাধারণ মানুষের কথা বলে সস্তা দামে চাল ডাল কিনে এনে তা চড়া দামে বাজারে বিক্রি করছেন। এই প্রসঙ্গে হরেকৃষ্ণবাবু বিরক্তি প্রকাশ করে বলেছেন, আবার নাটকের লাইন হাইপেন দিয়ে ডবল কোটেশন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, তার দিয়ে কোটেশন ক্লোজ। মনোরমা তার স্বামীকে সিভিক গার্ডকে বলে কিছু চিনি জোগাড় করার কথা বলেছেন। স্বামী স্ত্রীর কথোপকথনের শেষ অংশে আমরা দেখি, আশাহত হয়েও হরেকৃষ্ণবাবু দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে চাল সংগ্রহের উদ্দেশ্যে রওনা হয়েছেন। প্যারাচেঞ্জ। সুতরাং নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণবাবু এবং মনোরমার কথোপকথনের মধ্যে দিয়ে 1350 বঙ্গাব্দের ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে একদিকে খাদ্য সংকট, অন্যদিকে কিছু অসাধু মানুষের বিকৃত এবং কদর্য রূপটি দক্ষতার সাথে ফুটিয়ে তুলতে নাট্যকার যথেষ্ট সফল হয়েছেন। তাহলে প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করলাম। প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো রেখো, 100% কমন তোমরা আমার প্রত্যেকটি ক্লাস যদি দেখো তো কমন পাবেই।